আমার পিছনের এই পাহাড়টা দেখেন, এই পাহাড়ের উপরে দেখেন আর একটা বিশাল বড় পাথরের খণ্ড কিভাবে আছে, আমি আপনাদেরকে দেখাই। সৌদি আরবে বালুর ঝড় যে কতটা ভয়ঙ্কর তার নমুনা কিছুটুকু আপনাদের এখন একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখেন। আসলে বালুর ঝড় যে কতটা ভয়ঙ্কর হয় তার কিছুটুক নমুনা এখানে দেখাই। এই দেখেন, এখানে বিশাল বড় একটা বাউন্ডারি, এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে বালু দিয়ে একদম বাউন্ডারি পুরো সমান হয়ে গেছে। তার কারণ যখন এই ঝোড়ো হাওয়া বা এই বালি যখন বাতাসে আসে তখন এই দেওয়ারের সাথে লেগে দেখেন এই যে একদম দেওয়ারের সাথে এইভাবে আটকে আছে। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটা বাউন্ডারি, যতদূর চোখ যায় দেখেন এই যে বিশাল বড় একটা বাউন্ডারি, এই বাউন্ডারির সাথে দেখেন এইভাবে বালু লেগে লেগে আছে। আমি আরো দুইটা তিনটা জায়গাতে দেখলাম সেখানে মনে করেন যে একদম ঘরের দরজা এবং জানালা পর্যন্ত এরকম ভাবে বালু উঠে যায়। আমি এখন এই ধুধু মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি, এই হলো রাস্তা। আমি হাইল থেকে যাচ্ছি তাবুক, হাইল থেকে ছয়শো কিলোমিটার। আমি এই ছয়শো কিলোমিটার গাড়ি ড্রাইভ করে যাচ্ছি। তো এখন যে যাচ্ছি একদম ধুধু মরুভূমি, আসলে দুই একশো কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই। এখন এই অবস্থায় যদি কোনো গাড়ি আসে বা কোনো গাড়িতে যদি তেল ফুরিয়ে যায় বা কোনো রকম যান্ত্রিক ত্রুটি হয়ে যায়, তাহলে সেই গাড়িটা নিয়ে গন্তব্যে পৌঁছানো অনেকটা কঠিন। তার কারণ আপনি এই জায়গায় কোনো মানুষজন বা কোনো যানবাহন এক্সট্রা কোনো কিছু পাবেন না।
বলতে বলতেই এখানে আর একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন ড্রাইভার নিচে যাচ্ছে চেক করার জন্য। আসলে এমন রাস্তায় গাড়ি নষ্ট হলে অনেকটা বেগ পেতে হবে আপনাকে। তাবুক পৌঁছাইতে আমার আরো তিনশো কিলোমিটার গাড়ি ড্রাইভিং করতে হবে। এখন যে জায়গায় আছি এই মরুভূমির মাঝখানে দেখেন বিশাল বড় বড় পাহাড় জেগে উঠেছে। তার কারণ এখানে বালি বাতাসে সরে যাওয়ার ফলে এই বিশাল বড় বড় এই পাহাড়ের মতো এই পাথরগুলা ভেসে উঠছে। আর যদি দেখেন এখানে যে এই পাহাড়টা একদম শামুকের মতো দেখা যাচ্ছে।
আমার পিছনের এই পাহাড়টা দেখেন, এই পাহাড়ের উপরে দেখেন আর একটা বিশাল বড় পাথরের খণ্ড কিভাবে আছে, আমি আপনাদেরকে দেখাই এখানে পাথরের উপর কিভাবে রয়েছে। এইরকম একটা পরিবেশে দেখেন এই জায়গাতে এই বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড়ের উপরে দেখেন বিশাল বড় একটা পাথরের খণ্ড দেখতে পারতেছেন। এই পাথরের খণ্ডটা মনে হয় যে কেউ হাত দিয়ে এখানে বসায় রাখছে। এরপরে দেখেন এই যে ছোট ছোট আরো কয়েকটা পাথর আছে, দেখেন এই যে পাথরটা দেখেন কিভাবে এই জায়গায় আটকে আছে। যদি হালকা একটু ভূমিকম্প হয় তাহলে এই পাথরগুলোর কি অবস্থা হবে। যদিও অনেক সময় অনেক পাহাড়ের উপর থেকে এরকম পাথর ভেঙে ভেঙে পড়ে। তারপরে দেখেন এই জায়গায় এই পাথরগুলো কিভাবে আছে, আসলে অনেক দূরে দেখতে পাচ্ছেন, অনেক উচ্চতায়।
এই পাশ থেকে যদি দেখেন এই পাথরের অর্ধেকটা একদম মানুষের মুখের মতো দেখা যাচ্ছে, নাক চোখ। আর এই পাশে কিছু খণ্ড দেখেন ভেঙে নিচে পড়ে গেছে। আর এই মাঝামাঝি জায়গাতে যদি দেখাই, দেখেন এখানে মনে হয় যে কোনো কিছু দিয়ে এই পাথরের মাঝামাঝি জায়গায় কাটা হয়েছে। আসলে না, এই পাথরগুলা এরকম স্তর স্তর বিভক্ত। দেখেন অনেক পাথর এখানে ভেঙে ভেঙে পড়ছে এবং অনেক মানুষ আসছে, অনেক কিছু এখানে লেখালেখি করছে। দেখেন এখানে কি ভয়ঙ্কর অবস্থায় এই পাথরগুলো এইভাবে দাঁড়িয়ে আছে। এই পাহাড়টার পাশেই এই দিকটা একদম ধুধু মরুভূমি। এই ধুধু মরুভূমির মাঝখানে একজন মানুষ ছাগল চড়াইতে আসছে, যদিও দেখেন উনি ঘোড়ায় চড়ে আসতেছে এবং বেশ কিছু ছাগল নিয়ে এই কাঠ ফাটা রোদ্রে এই ধুধু মরুভূমির ভিতরে ছাগল চড়াইতেছে। এই প্রচন্ড গরমে প্রচন্ড তাপে উনি ছাগল চড়াইতেছে এই মরুভূমির মাঝখানে।
এত সুন্দর জায়গায় ঘুরে ঘুরে আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। সবসময় পাশে থাকবেন, আর সৌদি আরবের সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়।